তো আমি সবসময় চেষ্টা করি একটা ভালো ম্যাট্রেস যেন কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া যায়, কারণ একটার মাধ্যমেই পাঁচটা অর্ডার আসে। কোন ম্যাট্রেসটা ভালো আর কোনটা খারাপ, কোন কোয়ালিটিটা নিলে আপনি জিতবেন, কোন কোয়ালিটিটা নিলে ঠকবেন, সেটাই আজকের পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এ টু জেড সব বুঝতে পারবেন। তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু এইভাবে দুইজন লোক লাগবে উঠাই, কারণ এটা অনেক ভারী।
অনেক ওজন।
জি, চল্লিশ কেজির মতো এটার ওয়েট হয়।
আচ্ছা,
ওইখানে দেখেন একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যেটা আমাদের শোরুমের সাথে সরাসরি কানেক্টেড। আপনার মালটা যখন তৈরি হচ্ছে, আপনি যদি প্রবাসেও থাকেন, যদি বলেন ভাই একটা ফুটেজ পাঠিয়ে দেন, ফুটেজটা পাঠানো সম্ভব। এই যে এইভাবে চার ইঞ্চি চার ইঞ্চি একটা ম্যাট্রেস হয়। তো এই চার ইঞ্চি নিলে এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, শুধু এই নরমটা দিয়ে নিলে।
শুধু যদি এই যে এটা নরমটা দেয় নাই,
এখন যারা চান ভাই আমি দুই পাশে হার্ড দিয়ে নিব, অর্থোপেডিক যেটা, এটা যদি চার ইঞ্চি নেন আমাদের কাছ থেকে, এগুলো ছয় ফিট বাই সাত ফিট পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অর্থোপেডিক যেটা
তো এটা যখন আপনি শুইবেন, এই ম্যাট্রেসটা কেন ভালো আমি দেখিয়ে দিই। এই যে শুইলাম, মাজা কোমরটা পুরো স্ট্রেট থাকে, আর হচ্ছে আপনার এই মেরুদণ্ডে ভাই হালকা একটা আরামদায়ক ফ্লেভার পাবেন, মানে বেশি নরমও না বেশি হার্ডও না। আমরা কিন্তু বিক্রি করি হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস, আর একটা হচ্ছে গোল্ডেন আকিজের ম্যাট্রেস, দুইটা কোম্পানি আমাদের কাছে পাবেন।
সৌদিয়ান টপ ম্যাট্রেস, ওকে,
প্লাস এটা পঞ্চাশ বছরের ওয়ারেন্টি থাকে।
পঞ্চাশ বছরের।
প্লাস এটার সাথে আমরা একটা গ্যারান্টি কার্ড দিই, এই যে গ্যারান্টি কার্ড।
আচ্ছা, গ্যারান্টি কার্ড, ওকে।
হ্যাঁ, এইখানে প্লাস লেখা থাকবে অর্থোপেডিক পঞ্চাশ বছর, হ্যাঁ, ফুল রিবন্ড পঞ্চাশ বছর। এই যে পানি ফালাইলাম, পানিটা বাইরে পড়ে যায়। তো এইটাকে বলে অরিজিনাল ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সেলাই কিন্তু হচ্ছে, আর ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়, সেক্ষেত্রে সেলাইটা কিন্তু একেবারে সুন্দর করে দেওয়া থাকে যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করা যায়।
ইয়াং অবস্থায় আপনি কিন্তু ফেল্টের এই নরম সাইডটা ইউজ করবেন, যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আবার শক্ত সাইডটা ঘুরে ইউজ করতে পারবেন যদি মেরুদণ্ডতে প্রবলেম হয় কখনো।
নরমটা ইউজ করবেন। আচ্ছা, এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা হচ্ছে পঞ্চাশ বছর কোম্পানির ওয়ারেন্টি।
আচ্ছা, এর মধ্যে যদি ভাই কিছু হয়ে যায়
এর মধ্যে কোনো কিছু হলে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
কাট তো থাকবেই,
এটা মাঝখানে পি ফোম, দুই পাশে রিবন্ড।
দুই পাশে রিবন, ওকে,
হ্যাঁ, দুই পাশে রিবন্ড। এটা কিন্তু সম্পূর্ণ এইভাবে বাস করতে পারবেন। প্লাস এটা কিন্তু একটা আরামদায়ক ফিল পাবেন।
বাস করা যাবে।
হ্যাঁ, এর আবার ম্যাট্রেসটা যারা নেবেন বাস করা যাবে, ভাঙবে না, মস্কাবে না।
হুম,
আট হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট, আর সাত হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট। এখন আমি কিছু কালার দেখাই দিই, আমাদের কিন্তু অনেক কালার আছে ম্যাট্রেসে। যে পিছনে একটা কালার দেখেন, এটা এই যে বানানো আছে।
ওকে, যেটা বানানো হলো, হুম,
তারপরে এই যে এইখানে অ্যাশ কালার একটা আছে, এইখানে একটা হোয়াইট কালারের আছে, প্লাস এইখানে এই যে একটা ব্লু কালারের আছে যাদের ব্লু পছন্দ।
এটা একটা হোয়াইট কালার।
এখন দেখেন এইখান থেকে আরো কিছু কালার দেখা দিই।
আচ্ছা, এর বাইরেও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আছে।
একবারে আমাদের বিশ পঁচিশটা কালার অল টাইম রেডি থাকবে। এই ম্যাট্রেসের সাথে কিছু টপার পাওয়া যায়, এইটা হচ্ছে দুইটা কোয়ালিটির হয়। যেমন এই যে চার কোণে এইভাবে বেল্ট থাকবে, এই বেল্ট দিয়ে আপনি লাগা দিতে পারবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে একটা পাতলা ফোম দিয়ে তৈরি করলে এটার প্রাইসটা পড়বে মাত্র ছয় ফিট বাই সাত ফিট যারা নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে একটু মোটা ফোম, একটু মোটা ফোম দিয়ে নিলে এটা কিন্তু এক ইঞ্চি হয়, এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মোটা ফোম, ওকে।
যারা কুমিল্লা লাইনে নেবেন, কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, নিমসাই, মাদাইয়া, এছাড়া মুরাদনগর, মুরাদপুর, গৌরীপুর, যেইখানেই নেবেন আপনার মালগুলো কিন্তু চলে যাবে জায়গা মতো। ভাই আমাদের ম্যাট্রেসগুলো পঞ্চাশ বছরের ওয়ারেন্টি সহকারে সারা বাংলাদেশে পাঠাচ্ছি, টেকনাফ থেকে তেতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়। ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, এক হাজার টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনি হাতে মাল পাওয়ার পরে দিতে পারবেন। আর এইখানে ওই যে সিসিটিভি রেডি আছে, যে কোনো সময় আপনার ফুটেজগুলো আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমে কিন্তু সরাসরি আপনি চাইলে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি ফ্যাক্টরিতে এসে বসে থেকেও বানিয়ে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসল এবং নকল ম্যাট্রেস কিভাবে চিনবেন সেটা দেখানোর জন্য চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। এখানে আমরা দেখাবো সরাসরি কিভাবে ম্যাট্রেসগুলো বানায় এবং এই ম্যাট্রেসগুলো আপনারা কিভাবে চিনবেন যে কোনটা আসল এবং কোনটা নকল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক র ম্যাটেরিয়ালস আছে, এখানে ম্যাট্রেসও বানানো আছে, যে এখানে একটা কালার আছে, যে এখানে একটা কালার আছে, এখানে একটা আছে, আর এই যে এখানে একটা রেডি হচ্ছে, পাশাপাশি এদিকে কিন্তু সেলাইও চলতেছে। তো আমরা এখন এই বিষয়ে কথা বলবো আমাদের শাওন ভাইয়ের সঙ্গে। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ভাই আপনার শোরুমের নামও তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
তো দর্শক আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের ভিডিও নিয়ে এসেছি তাদের ম্যাট্রেস কারখানাতে। তো এখানে একটা ম্যাট্রেস বানানো হচ্ছে। ভাই ম্যাট্রেসগুলো আমরা কিভাবে চিনবো যে কোনটা আসল কোনটা নকল?
তো ম্যাট্রেস আপনারা কিভাবে চিনবেন সেই জন্য বাংলাদেশে কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে অনেক ভিডিও আছে। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে ভালো ম্যাট্রেস কোনটা আর কোন ম্যাট্রেসে ঘুমানো স্বাস্থ্যকর। আমার রিজিকের ব্যবস্থা হয়, আমি একটা ভিডিও করি, সেই ভিডিওর মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে মানুষ ভিডিও দেখে বুঝে কোনটা ভালো কোনটা খারাপ, অর্ডার করে, সেইটার মাধ্যমে কিন্তু আমার রিজিকের ব্যবস্থাটা হয়। তো আমি সবসময় চেষ্টা করি একটা ভালো ম্যাট্রেস যেন কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া যায়, কারণ একটার মাধ্যমেই পাঁচটা অর্ডার আসে। তো সেক্ষেত্রে কোন ম্যাট্রেসটা ভালো আর কোনটা খারাপ, কোন কোয়ালিটিটা নিলে আপনি জিতবেন, কোন কোয়ালিটিটা নিলে ঠকবেন, সেটাই আজকের পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এ টু জেড সব বুঝতে পারবেন।
ওকে,
তো সর্বপ্রথম আমরা বলে দেবো ভাই সর্বোচ্চ কোয়ালিটির ম্যাট্রেস কোনটা, সেটা হচ্ছে অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
আচ্ছা, অর্থোপেডিক ম্যাট্রেস, হুম
হ্যাঁ, এই অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে অনেক কথা আছে, তার আগে আমি একটু লোকাল যে প্রোডাক্টটা হয় সেটা কিভাবে বানায় আমি দেখাই।
হুম
এটা হচ্ছে একটা ম্যাট্রেস যেটা বাংলাদেশের অনেক জায়গায় পাওয়া যায়, এটাকে বলে ককশিটের ম্যাট্রেস।
ককশিটের ম্যাট্রেস,
এইটা দিয়ে যখন আপনি এইভাবে ম্যাট্রেসটা তৈরি করা হবে ছয় ফিট বাই সাত ফিট অথবা পাঁচ ফিট বাই সাত ফিট, তখন কিন্তু এই ম্যাট্রেসটা আপনারা যখন বাচ্চারা লাফালাফি করবে অথবা আপনি নিজে যখন চেক করবেন, এইভাবে যদি বাস করতে যান এভাবে ভেঙে যাবে, দুই ভাগ হয়ে গেল।
হুম ভেঙে যাবে, হুম হুম
তারপরে এটার উপরে যখন আপনি লাফ দিবেন অথবা এইভাবে করবেন, ভাঙ্গা দুই তিন ভাগ হয়ে যাবে। কম দাম দিয়ে কেন ভাই এই ম্যাট্রেস কিনবেন? এগুলা পঁচিশশো তিন হাজার টাকায় পাওয়া যায়, তো এগুলো কিনবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। তো এর চেয়ে ভালো একটা ম্যাট্রেস আছে যেটা হচ্ছে পি ফোমের ম্যাট্রেস।
ওকে, হুম আচ্ছা, হুম হুম হুম
এই যে এগুলোকে বলে পি ফোম, এগুলো সম্পূর্ণ ভাঁজ করা যায়। আর এটা হচ্ছে ওয়াটার প্রুফ, আমাদের ভিডিওতে দেখা দিচ্ছি। তো ভাই যাদের ওয়াটার প্রুফ ম্যাট্রেস দরকার, মানে বাসায় বাবু আছে, আমারও আছে, তো বাসায় যাদের বাবু আছে প্রসাব করে দেয়, প্রসাব করলে ওই পানিটা যাতে বাইরে পড়ে যায়, এটা হলো ওয়াটার প্রুফ।
হুম
এই যে পানি আবার দেখাই, এই যে পানি ফালাইলাম, পানিটা বাইরে পড়ে যায়। তো এইটাকে বলে অরিজিনাল ওয়াটার প্রুফ ম্যাট্রেস।
আচ্ছা,
তো এইটা ছয় ফিট বাই সাত ফিটও নিতে পারবেন, পাঁচ ফিট বাই সাত ফিটও নিতে পারবেন। এই যে এখানে একটা কাজ চলতেছে দেখেন, আমরা দেখা দিই, চার ইঞ্চি ম্যাট্রেস, এই যে সম্পূর্ণ পিফোমের হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম।
এই ম্যাট্রেসটা এখন কিন্তু সেলাই হবে, আমরা একটু সেলাইটা দেখে দিই কিভাবে সেলাইটা হয়।
তো দর্শক দেখতে পাচ্ছেন সেলাই কিন্তু হচ্ছে, আর ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়, সেক্ষেত্রে সেলাইটা কিন্তু একেবারে সুন্দর করে দেওয়া থাকে যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করা যায়।
আর সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের সেলাইগুলো হয়, সেলাইগুলোয় কোনো কিন্তু কম্প্রোমাইজ নাই। ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এটা ছয় হাজার পাঁচশো টাকা। এইভাবে ছয় ফিট বাই সাত ফিট এই সাইজের একটা ম্যাট্রেস আপনারা পেয়ে যাবেন।
ওকে, হুম হুম
প্লাস এটা একটু হালকা হবে, এই যে একটু হালকা। আর এইখানে যে ম্যাট্রেসটা তৈরি হচ্ছে এটাকে বলে হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। তো এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু এইভাবে দুইজন লোক লাগবে উঠাই, কারণ এটা অনেক ভারী, জি চল্লিশ কেজির মতো এটার ওয়েট হয়।
অর্থোপেডিক ম্যাট্রেস, অনেক ওজন। আচ্ছা
তো এই ম্যাট্রেসটা যারা ছয় ফিট বাই সাত ফিট নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাঁচ ফিট বাই সাত ফিট যারা নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের ভাই রিবন্ডের অনেক স্টক আছে দেখেন। তো একটা ফ্যাক্টরিতে যেটা সত্যি কথা ভাই, সব কোয়ালিটির মাল ভালো হয় না। তো এখানে দেখেন রিবন্ডের মধ্যেও কয়েকটা কালার আছে। তো এই রিবনটাকে বলে ফাঁপা রিবন্ড, দেখছেন, এটাকে বলে ফাঁপা রিবন্ড।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এই রিবনটাকে কি বলে হার্ড রিবন্ড।
হার্ড রিবন,
এটা হচ্ছে আমার শোরুমের জন্য।
অথবা আমাদের যে সর্বোচ্চ কোয়ালিটির কোম্পানির যে ম্যাট্রেসটা বিক্রি করি সেটার জন্য এই রিবন্ডগুলো রাখা হয়েছে। এই যে স্ট্রং হান্ড্রেড পার্সেন্ট আমার হাতে চেকিং হয়, তারপরে আপনার বাসায় চলে যায়। ওইখানে দেখেন একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যেটা আমাদের শোরুমের সাথে সরাসরি কানেক্টেড। আপনার মালটা যখন তৈরি হচ্ছে, আপনি যদি প্রবাসেও থাকেন, যদি বলেন ভাই একটা ফুটেজ পাঠিয়ে দেন, ফুটেজটা পাঠানো সম্ভব। তো সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা এইভাবে সম্পূর্ণ আপনি ভাঁজ করতে পারবেন। এই যে এটা কিন্তু একবারে কুচাগুলা দেখেন, একবারে ছোট ছোট কুচা, রিবনগুলো একবারে ছোট ছোট কুচা।
হুম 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 এক নাম্বারটা
এটা হচ্ছে এক নাম্বারটা অরিজিনাল। এই যে এইভাবে আপনি বাঁকা করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না।
বাস করবেন। হুম
তো এটা যদি আপনি ফুল রিবন দিয়ে চার ইঞ্চি নেন, এই যে এটা সম্পূর্ণ চার ইঞ্চি ভাবে আছে, ফুল রিবন দিয়ে যদি চার ইঞ্চি নেন, এই যে এইভাবে চার ইঞ্চি, চার ইঞ্চি একটা ম্যাট্রেস হয়। তো এই চার ইঞ্চি নিলে এটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, শুধু এই নরমটা দিয়ে নিলে।
শুধু যদি এই যে এটা নরমটা দেয় নাই। আচ্ছা,
এখন যারা চান ভাই আমি দুই পাশে হাড় দিয়ে নিব, এই যে দুই পাশে হাড় দিয়ে যদি নেন অর্থোপেডিক যেটা, এটা যদি চার ইঞ্চি নেন আমাদের কাছ থেকে, এগুলো ছয় ফিট বাই সাত ফিট পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অর্থোপেডিক যেটা,
তো এই ম্যাট্রেসটা কীরকম, আমি যদি একটু উপরে উঠি, এই দেখেন আপনি যখন এটার উপরে উঠবেন, এইভাবে বসবেন, এখন ফ্লেভারটা কিন্তু আমি পাচ্ছি একটা চাইলের বস্তা অথবা একটা যদি ময়দার বস্তার উপরে বসেন, ওরকম একটা হালকা ফ্লেভার আসে। তো এটা যখন আপনি শুইবেন, এই ম্যাট্রেসটা কেন ভালো আমি দেখিয়ে দিই।
হুম হুম
এই যে শুইলাম, মাজা কোমরটা পুরো স্ট্রেট থাকে। আর হচ্ছে আপনার এই মেরুদণ্ডে ভাই, এটা হচ্ছে আপনার যদি প্রতিনিধি থাকে ফ্যাক্টরিতে অথবা আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, এইভাবে শুইবে, এখানে একটা হালকা একটা আরামদায়ক ফ্লেভার পাবেন, মানে বেশি নরমও না বেশি হার্ডও না।
হার্ডও না।
শুইলে আপনার মনে হবে যে আমার মেরুদণ্ডে একটা ব্যথা ছিল, সেই ব্যথাটা মনে হচ্ছে একটু ভালো ফিল হচ্ছে, এরকম একটা ফিল পাবেন।
এই ম্যাট্রেসটা তো ওই যে ডাক্তার যেটা সাজেস্ট করে,
জি, ডক্টর যেটা সাজেস্ট করে সেটাই হলো এই ম্যাট্রেস। প্লাস হচ্ছে এগুলোর ফেব্রিক্স আছে অনেকগুলো, আর কোয়ালিটি আরও কিছু আছে আমি দেখা দিই। তো ভাই এগুলো কি কোয়ালিটি হয় আমি একটু স্যাম্পল থেকে দেখা দিই ভিউয়ার্সদের সুবিধার জন্য। আমরা কিন্তু বিক্রি করি হচ্ছে সৌদিয়ান টপ ম্যাট্রেস, আর একটা হচ্ছে গোল্ডেন আকিজের ম্যাট্রেস, দুইটা কোম্পানি আমাদের কাছে পাবেন।
সৌদিয়ান টপ ম্যাট্রেস, ওকে,
প্লাস এটা পঞ্চাশ বছরের ওয়ারেন্টি থাকে।
পঞ্চাশ বছরের। দর্শক আমি একটু দেখাই আপনাদের যে কিন্তু পঞ্চাশ বছরের ওয়ারেন্টি থাকবে সৌদিয়ান টপ ম্যাট্রেস।
হ্যাঁ ওয়ারেন্টি। প্লাস এটার সাথে আমরা একটা গ্যারান্টি কার্ড দিই, এই যে গ্যারান্টি কার্ড।
আচ্ছা, গ্যারান্টি কার্ড, ওকে
হ্যাঁ, এইখানে প্লাস লেখা থাকবে অর্থোপেডিক পঞ্চাশ বছর, হ্যাঁ ফুল রিবন্ড পঞ্চাশ বছর, স্প্রিং ম্যাট্রেস থেকে শুরু করে সব সকল কোয়ালিটির ম্যাট্রেসই পাবেন। আপনার নাম ঠিকানা দিয়ে এভাবে একটা আমরা গ্যারান্টি কার্ড এইভাবে পলিথিনের ভিতরে দিয়ে দিব।
দিয়ে দেবো, ওকে,
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার সিস্টেমটা হচ্ছে দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন্ড, যেমন এটা যেভাবে বানানো আছে। এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আরেকটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে আপনার এক পাশ নরম, মানে আমরা রিবনটা শুধু এক পাশে দিব আর এই ফেলটা আর এক পাশে দিব।
আচ্ছা এক
যখন আপনি নরম পাশটা উপরে দিবেন, নরমটা ইউজ করতে পারতেছেন, যখন আবার আপনার মনে হবে নরমটা আপনি ইউজ করবেন না, এইভাবে ঘুরে দিলে খাটের উপরে আবার শক্তটা ইউজ করতে পারবেন, মানে
শক্তটা। ওকে দর্শক আমি একটু দেখাই আপনাদের, এতক্ষণ যেটা দেখলাম সেটা হলো যে এটা এক পাশে কিন্তু নরম, আবার নিচের পাশটাতে যে এটা দিলে কিন্তু শক্ত।
জি শক্ত।
তো এটার প্রাইস কত?
জি, তো এই হ্যাঁ এটার প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো। আর এটা আপনি এখন ইয়াং আছেন, ইয়াং অবস্থায় আপনি কিন্তু ফেল্টের এই নরম সাইডটা ইউজ করবেন, যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আবার শক্ত সাইডটা ঘুরে ইউজ করতে পারবেন যদি মেরুদণ্ডতে প্রবলেম হয় কখনো।
নরমটা ইউজ করবেন। আচ্ছা, এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা হচ্ছে পঞ্চাশ বছর কোম্পানির ওয়ারেন্টি, এর মধ্যে কোনো কিছু হলে হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এর মধ্যে যদি ভাই কিছু হয়ে যায় কাট তো থাকবেই,
প্লাস আরেকটা কোয়ালিটি যেটা আমরা দেখাইলাম ওয়াটার প্রুফ, এটা হচ্ছে সম্পূর্ণ পিফোম হবে, পিফোমটা সম্পূর্ণ ভাঁজ করা যায়।
বাস করা যায়। ওকে,
এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে ছয় ফিট বাই সাত ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কিন্তু ম্যাট্রেসের সাথে ডেলিভারি চার্জটা আমরা সম্পূর্ণ ফ্রি দিই। তো এইখানে হচ্ছে এটার একটা কোয়ালিটি যেটা মিডিয়াম কোয়ালিটি বলে, এটা মাঝখানে পি ফোম, দুই পাশে রিবন্ড।
দুই পাশে রিবন, ওকে,
হ্যাঁ, দুই পাশে রিবন্ড। এটা কিন্তু সম্পূর্ণ এইভাবে বাস করতে পারবেন। প্লাস এটা কিন্তু একটা আরামদায়ক ফিল পাবেন, হ্যাঁ, এই রিবনটার কারণে দুই পাশের এই যে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি রিবনগুলো এখানে রেডি আছে।
বাস করা যাবে। হুম হুম হুম
এটা হচ্ছে পি ফোমের সাথে দুই পাশে দিলে রাবার ম্যাট্রেস তৈরি হয়। এই রাবার ম্যাট্রেসটা যারা নেবেন বাস করা যাবে, ভাঙবে না, মস্কাবে না। আট হাজার পাঁচশো টাকা ছয় ফিট বাই সাত ফিট, আর সাত হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিট। তো এই গেল ভাই কোয়ালিটি। মোটামুটি এগুলো হচ্ছে সর্বোচ্চ মানের কোয়ালিটি, যেগুলো বাংলাদেশের হেলথ অনুযায়ী বৃদ্ধ থেকে বাচ্চা থেকে বৃদ্ধ সবাই, শিশু থেকে বৃদ্ধ সবাই ইউজ করতে পারবে এই ম্যাট্রেসগুলো।
আচ্ছা,
এখন আমরা দেখাই ম্যাট্রেসের সাথে কিছু টপার পাওয়া যায়। এইটা হচ্ছে দুইটা কোয়ালিটির হয়, যেমন এই যে চার কোণে এইভাবে বেল্ট থাকবে, এই বেল্ট দিয়ে আপনি লাগা দিতে পারবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে একটা পাতলা ফোম দিয়ে তৈরি করলে এটার প্রাইসটা পড়বে মাত্র ছয় ফিট বাই সাত ফিট যারা নেবেন তাদের জন্য পঁচিশশো টাকা। একটু সামনে আনেন, এই যে এটা কিন্তু অনেক আরামদায়ক, হ্যাঁ নরম।
পঁচিশশো টাকা, নরম কিন্তু। হুম
আর এটা হচ্ছে একটু মোটা ফোম, একটু মোটা ফোম দিয়ে নিলে এটা কিন্তু এক ইঞ্চি হয়।
আচ্ছা, মোটা ফোম। ওকে
এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো টপার যারা নেবেন তারাও তো নিতে পারবেন। এইখানে টপারের ফোমগুলো রাখা আছে ভাই। এই ফোমগুলো হচ্ছে একবার হাই কোয়ালিটির প্রিমিয়াম টাইপের ফোম, হ্যাঁ, অথবা অনেক জায়গায় অনেক রকম ফোম দেখায় সাদা কালো, সেগুলো কিন্তু ভালো হয় না আলটিমেটলি। আমরা আসলে এগুলা বিভিন্ন জায়গায় পাঠানোর পরে ভালো যেটা মনে করি সেটাই সবাইকে আমরা সাজেস্ট করি। এখন আমি কিছু কালার দেখাই দিই, আমাদের কিন্তু অনেক কালার আছে ম্যাট্রেসে। যে পিছনে একটা কালার দেখেন, এটা এই যে বানানো আছে।
ওকে, যেটা বানানো হলো, হুম,
তারপরে এই যে এইখানে অ্যাশ কালার একটা আছে, এইখানে একটা হোয়াইট কালারের আছে, প্লাস এইখানে এই যে একটা ব্লু কালারের আছে যাদের ব্লু পছন্দ।
এটা একটা হোয়াইট কালার।
এখন দেখেন এইখান থেকে আরো কিছু কালার দেখা দিই।
আচ্ছা, এর বাইরেও যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আছে।
একবারে আমাদের বিশ পঁচিশটা কালার অল টাইম রেডি থাকবে। আর এই কালার সবারই ভাই পছন্দ হবে, যার লাল পছন্দ, খয়েরি পছন্দ, যেটা খুব সুন্দর একটা কালার
তো দর্শক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু
হোয়াইটের মধ্যে। তো এই কালারগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আপনি যেটাই বলবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিলে আপনাকে ভিতরের কোয়ালিটি এবং কালারগুলা একবারে পাঠিয়ে দেওয়া হবে।
দেয়া হবে।
এই যে
সো কালার অনেক আছে, যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, তো এখন দেখা যায় ভাই যাদের যে কালার পছন্দ সে সেই কালারই নিতে পারবেন, যার যে কোয়ালিটি পছন্দ সে সেই কোয়ালিটি নিতে পারবেন। এখন ভাই দিন শেষে কথা একটাই, আপনি অর্ডার কিভাবে করবেন অথবা আমাদের শোরুমে কিভাবে আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, পুরান ঢাকার চকবাজার এরিয়ায় সাতরোজা মাজারের সামনে অবস্থিত, অথবা নাজিরা বাজার থেকেও খুবই কাছাকাছি একটা লোকেশন। যারা হচ্ছে বঙ্গ মার্কেট অথবা গুলিস্তান থেকে আসতে চান সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। ওইখানে কিন্তু আমাদের অর্ডারগুলো প্রসেসিং হয়, আর এইখানে হলো কাজগুলো হয়। যারা সরাসরি ফ্যাক্টরিতে এসে পয়সা বানিয়ে নিতে চান তারাও নিতে পারবেন, যারা শোরুমে আমাদের অডিও ভিডিও কল অর্ডার করবেন তারাও নিতে পারবেন। তো আমাদের প্রবাসী কাস্টমার যেহেতু বেশি, তাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টাটা করে থাকি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা লং করবো না। যারা প্রবাস থেকে এবং দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।